আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতুর দোরগোড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এই সে পদ্মা সেতু, দৃশ্যমান পদ্মা সেতু, চারপাশ পদ্মা নদীর উপরে যেই ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার লম্বা সেই সেতুটি, নদীর চারপাশ আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছলাম। আলহামদুলিল্লাহ, সেই দৃশ্যমান। পাশে রয়েছে দর্শনার্থী, আমাদের কিছু ব্যবসায়ীও সেখানে অবস্থানরত। আমরা যে ব্যবসায়ীরা এখানে আসছি তারাও আছেন, আরও অনেক দর্শক রয়েছেন। এই সে পদ্মা সেতু আমাদের চোখের সামনে একটা অংশ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু খুঁটি। এই পদ্মা সেতু সর্বমোট বিয়াল্লিশটি খুঁটি রয়েছে, সর্বমোট বিয়াল্লিশটি খুঁটি রয়েছে, যার একুশটি খুঁটি রয়েছে মাওয়া প্রান্তে, একুশটি খুঁটি রয়েছে জাজিরা প্রান্তে। সুপ্রিয় দর্শক, চল্লিশটি খুঁটি পানিতে এবং দুটি খুঁটি ডাঙ্গায় অবস্থানরত। চল্লিশটি খুঁটি পানিতে, দুটি খুঁটি ডাঙ্গায় অবস্থানরত। দুই প্রান্তে দুটি খুঁটি ডাঙ্গায় অবস্থানরত আছে। হ্যাঁ, এটা অলরেডি এখন স্পেনগুলো বসানো হয়েছে। চার লেনের সড়ক পথ হবে এখানে এবং এক লেনের একটা রেল লাইন হবে। এই সেতুটি ব্যয় ধরা হয়েছে আটাইশ হাজার কোটি টাকা। যে সেতুটি দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত, সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু আপনারা এখন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সে কাঙ্ক্ষিত সেতু, যার দূরত্ব হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। যে পদ্মা সেতুর কার্যক্রম শুরু হয়েছে দুই হাজার চোদ্দ সালে। আমরা জেনে ফেলেছি দুই হাজার চোদ্দ সালে পদ্মা সেতুর কার্যক্রম শুরু হয়েছে। হ্যাঁ, দুই হাজার সতেরো সালে তিরিশে সেপ্টেম্বর প্রথম স্পেনটি বসানো হয়েছে, প্রথম স্পেনটি বসানো হয়েছে। ইতিমধ্যে শেষ শেষ একচল্লিশ নম্বর স্পেন, মানে টোটাল একচল্লিশটা স্পেন এখানে বসানো হয়েছে, যার কার্যক্রম এই পর্যন্ত তিন চার বছর তিন মাস সময় লেগেছে। বাংলাদেশের অর্থায়নে এক মাস এত বড় ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পদ্মা সেতুর কাছাকাছি, যদি সৌভাগ্য ইতিমধ্যে আমাদেরকে সিগন্যাল দিয়ে দিছে ওই যে সেনাবাহিনী ওদিকে না যাওয়ার জন্য, না যাওয়ার জন্য সেনাবাহিনী আমাদেরকে সিগন্যাল দিয়ে দিছে, আমরা যেন ওইদিকে আর না যাই। খুবই কাছে, প্রায় কয়েকটা হাত দূরে আমরা অবস্থান করতেছি। এটি বাংলাদেশ এবং চায়নার যৌথ প্রযোজনা এই ব্রিজটি সম্বলিত তৈরি হচ্ছে।
চায়নার মেজর ব্রিজ কোম্পানির ইঞ্জিনিয়ারিং কোম্পানির এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায়। এতে থাকবে সড়কপথ এবং রেলপথ, সড়কপথ এবং রেলপথ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি অপর প্রান্তে সূর্য অস্ত দেওয়ার পূর্বক্ষণে অনেক দর্শনার্থী, অনেক দর্শনার্থী আমাদের সাথে দর্শনার্থী আমাদের সাথে এসেছেন সাদাত এমদাদ মিয়াজি সড়কের অনেক ব্যবসায়ী এবং রাখালিয়া উচ্চ বিদ্যালয়ের আমাদের শিক্ষক, অনেক মানুষ এবং দেখতে পাচ্ছেন নদীতে।